বেশি হইতো না এখন সমাজে অন্যায় বেশি হয়? তো মাহফিল এখন বেশি হয়, হুজুরের সংখ্যা এখন বেশি, তবলিগের মেহনতের কারণে টুপিওয়ালার সংখ্যা এখন বেশি, দাড়িওয়ালার সংখ্যা এখন বেশি, হাফেজে কোরআনের সংখ্যা বেশি। অন্যায় বাড়লো কেন? অন্যায় তো কমার কথা। কথা বুঝেন নাই? অন্যায় বাড়ার কারণ হইল এই উম্মতকে মুর ঘুরায় দেওয়া হয়েছে। উম্মতের ফিকির যেদিকে থাকার কথা ছিল সেদিক থেকে ঘুরায় উম্মতকে আরেক দিকে কাজ করাইতেছে। আপনি ইতিহাস পড়েন, ইতিহাস পড়েন, বুখারা সমরকন্দে একসময় মুসলমানদের অবস্থান ছিল। ইমাম বুখারীর মতো লোক যেখানে জন্ম হয়েছে, ইমাম নাসাইয়ের মতো লোক যে এলাকায় জন্ম হয়েছে, ইমাম হেদায়ের লেখকের মতো ব্যক্তি যেই এলাকায় জন্ম হয়েছে বুখারা সমরকন্দে, আজকে যান মসজিদ আছে, নামাজ হয় না, মদের আড্ডা মসজিদে। যান আপনি দেখেন বুখারা সমরকন্দের ইতিহাস আমি পড়ছি, আন্দালুসের ইতিহাস, স্পেনের ইতিহাস আমি পড়ছি। আটশো বছরের উপরে মুসলমানরা শাসন করছে, মুসলমানদের জ্ঞান বিজ্ঞান এখনো সেইখানে উজ্জ্বল উজ্জ্বল হয়ে আছে। সেই মুসলমানদের আন্দালুসের মধ্যে, স্পেনের মধ্যে মুসলমানদের কথা বলার জায়গা নাই, নামাজ পড়ার জায়গা নাই, মুসলমানদের অবস্থা খারাপ। ভারতবর্ষের কথা বলেন, প্রায় হাজার বছরের ইতিহাস ভারতবর্ষে মুসলমানরা শাসন করছে। কোরআনের আইন শাসন ছিল, কোরআনের বিধান শাসন ছিল, আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত ছিল। এই ভারতবর্ষে ইংরেজরা আসার পরে ইসলাম শেষ করে দিছে, করে নাই? পরবর্তীতে আবার হয়েছে, সেটা বলতেছি। ইংরেজরা আসার পরে আমাদের আটশো বছরের ঐতিহ্যের ইতিহাস সব শেষ করে দিছে। আপনি আরাকানের ইতিহাস পড়ার দরকার নাই, গিয়া কথা বলেন, কথা বুঝেন নাই? বুখারা সমরকন্দের ইতিহাস কিতাবে পড়ছি, আন্দালুসের ইতিহাস আমি কিতাবে পড়ছি, ভারতবর্ষ ধ্বংসের ইতিহাস আমি কিতাবে পড়ছি, আর আরাকানের মুসলমানদের ইতিহাস নিজের চোখে দেখে আসছি, কথা বলে আসছি। একটা গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আপনাদেরকে এখন বলতে চাই, মুসলমান প্রত্যেকটা মুসলিম জনপদ যখন ধ্বংস হয়, এর আগের হালত বুখারা সমরকন্দের ইতিহাসেও লেখছে, আন্দালুসের ইতিহাসের মধ্যেও লেখছে, ভারত পতনের ইতিহাসের মধ্যেও লেখছে। এই তিনটা পতনের, তিনটা দেশের পতনের ইতিহাস পড়ার পরে গত দুই বছর যাবৎ যখন আরাকানের মুসলমান, রোহিঙ্গা মুসলমানরা বাংলাদেশে এসেছে, ওইখানে আলহামদুলিল্লাহ আমরা অনেক মেহনত করেছি। সেই তাদের সাথে মাস কি মাস আমরা থেকেছি, এক মাস তো এক নাগারে থেকেছি, তাদের সাথে কথা বলছি, তাদের সাথে মেহনত করছি। আমার চিন্তা ছিল একটাই, আন্দালুস ধ্বংসের ইতিহাসের মধ্যে যে জিনিসটা পড়ছি, বুখারা সমরকন্দ ধ্বংসের ইতিহাসে যে জিনিসটা পড়ছি, ভারতবর্ষের মুসলমানদের পতনের ইতিহাসে যে জিনিসটা পড়ছি, দেখি তো তাদের মধ্যে সেই জিনিসটা আছে কিনা। তাদেরকে জিজ্ঞাসা করে দেখলাম হুবহু মিলা যায়। সেটা কি? কয়েকটা মৌলিক কারণ। একটা মৌলিক কারণ হলো উলামায়ে কেরাম যখন মুসলমান পতন হয়, মুসলমানদের অবস্থা যখন পরিবর্তন হয়ে যায়, মুসলমানদের শাসনভার যখন নষ্ট হয়ে গেছে, মুসলমানদের যখন পতন হয়েছে, এর আগের সময়টাতে মুসলমান সাধারণ মানুষ আর উলামায়ে কেরামের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে গেছে।
কথা বুঝেন নাই? মুসলমানদের উলামায়ে কেরাম আর সাধারণ জনগণ, সাধারণ জনগণ তাদের দিলের মধ্যমণি রাখা দরকার ছিল উলামায়ে কেরামকে, কারণ আলেম ছাড়া মুসলিম সমাজ চলে না। কথা বুঝেন নাই? আলেম ছাড়া মুসলিম সমাজ এক মিনিটও চলবে না। কারণ কি? কারণ হলো মুসলমান তার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে। একজন মুসলমান ঘুম থেকে উঠবে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী। একজন মুসলমান ঘুম থেকে উঠার পরে হাত মুখ ধুবে, এর তরিকা আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী করতে হবে। একজন মুসলমান ঘুম থেকে উঠার পরে নাস্তা খাবে, নাস্তাটাও আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী হইতে হবে। হালাল পন্থায় খাবার খাবে, খাবার খাবারটা খাওয়ার পরে যখন সে কাজে বের হবে, আমাদের দৈনন্দিন রুটিন, যখন নাস্তা খাওয়ার পরে কাজে বের হবেন, একজন মুসলমান কাজ করবে, হয়তো ব্যবসা করবে, নয়তো চাকরি করবে, অথবা দিনমজুরি করবে, অথবা কুলিগিরি করবে, অথবা দৈনন্দিন কাজ করবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। বিবাহ শাদী করবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। বাচ্চা সন্তান জন্ম হবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। ব্যবসা করবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। এমনকি জীবনের প্রত্যেকটা মুহূর্ত পায়খানা প্রস্রাব করবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। স্ত্রীর সাথে সময় দিবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। ব্যবসা বাণিজ্য করবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। মারা যাবে, মরার তরিকাটাও আল্লাহর হুকুম রসুলের তরিকা আছে। মরার পরে তাকে কবরস্থ করা হবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী করতে হবে। আল্লাহর হুকুম পারবেন কোত্থেকে? আল্লাহর হুকুম পাবেন কোত্থেকে? রসুলের তরিকা পাবেন কোত্থেকে? আল্লাহর হুকুম আছে কোরআনের মধ্যে, আর রসুলের তরিকা আছে হাদিসের মধ্যে। কোরআনের হাদিস এই দেশের জনগণ সবাই পড়তে পারে না। কোরআনের হাদিসের বিশেষজ্ঞদেরকে আলেম বলা হয়। সুতরাং আপনার জীবনের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা কাজ আপনার করতে হবে কোরআনের অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী। কোরআন সুন্নাহ বুঝবেন কিভাবে? আলেমদের কাছে আসতে হবে। সাহাবায়ে কেরাম রসুলের কাছে গিয়া কোরআন সুন্নাহ বুঝতেন, সাহাবায়ে কেরাম রসুলের কাছ থেকে শিখছেন, সাহাবায়ে কেরামের পরে তাবেঈনরা সাহাবায়ে কেরামের কাছে শিখছেন, তাবে তাবেঈনরা তাবেঈনদের কাছে শিখছেন। এখনো সেই ধারা চালু আছে। উম্মতের সাধারণ মানুষ জীবনের প্রত্যেকটা কাজে আলেমদের পরামর্শ নিবে। আলেমদের পরামর্শ ছাড়া উম্মত একটা কাজ করবে, সে ধ্বংস হয়ে যাবে। আলেমদের পরামর্শ ছাড়া উম্মত কোনো কাজ করতে যাবে, তার কাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কেন হবে না? সে যখন কাজ করতে যাবে সে তো কোরআন বুঝে না, সে হাদিস বুঝে না। ব্যবসা করবে, এই ব্যবসাটা কিভাবে করলে আল্লাহ সন্তুষ্ট হবে, কিভাবে ব্যবসা করলে আমার মাল সম্পদ হালাল হবে, কিভাবে ব্যবসা করলে রসুলের তরিকা অনুযায়ী যাবে, সে তো এটা জানে না। আলেমদের কাছে আসতে হবে। আলেমরা কোরআন দেখবে, আলেমরা হাদিস দেখবে, জিজ্ঞেস করবে আপনি কি করেন? আমি অমুক ব্যবসা করি। আপনার ব্যবসার ধরন কি? আমার ব্যবসার ধরনটা এমন। ঠিক আছে, উনি কোরআন আনবেন, হাদিস আনবেন, ফিকাহ কিতাবগুলো আনবেন, ঘাটাঘাটি করে দেখবেন আপনার ব্যবসার ধরন অনুযায়ী কোন সিস্টেমে ব্যবসা করলে হালাল হবে, কোন সিস্টেমে ব্যবসা করলে হারাম হবে। আপনাকে তিনি বলে দিবেন, ভাই তুমি ব্যবসাটা এইভাবে করো তাইলে হালাল হবে, ওইভাবে করলে হারাম হবে।
বুঝেন নাই? সুতরাং মুসলিম সমাজ কখনো আলেম শূন্য হয়ে চলতে পারে না। সুতরাং মুসলমানরা যখন, মুসলমানদের সাধারণ মানুষ যখন আলেমদের সঙ্গ নিয়ে থাকবে, তখন মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবে, মুসলমানরা আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে। মুসলমানরা যখন আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করবে, এই মুসলমানদেরকে পৃথিবীর কেউ দমাইতে পারবে না। এই জন্যে বেঈমান কাফেররা প্রত্যেকটা মুসলিম জনপদ ধ্বংসের আগে ইতিহাস আপনি পড়েন, দেখবেন এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে যেই পরিবেশের কারণে আলেমদের সাথে জনগণের সাথে একটা ফাটল সৃষ্টি করা হয়েছে পরিকল্পিতভাবে। আমরা বুঝতেও পারি না, আলেমরা বুঝবে না, জনগণ বুঝবে না, পরিকল্পিতভাবে মুসলমানদের আলেমদের মাঝে জনগণের মাঝে একটা ফাটল সৃষ্টি করা হবে। যখন আলেমরা মুসলমান সাধারণ মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, সাধারণ মুসলমানরা আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন মুসলিম সমাজে অধপতন আসে। এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ, দ্বিতীয় কারণ হিসাবে লেখছে, বড় বড় কয়েকটা কারণের কথা বলতেছি। দ্বিতীয় কারণ হিসাবে লেখছে, মুসলমান মুসলিম জাতি পতনের আগ মুহূর্তে একটা সমস্যা দেখা দেয়। সমস্যাটা কি? মাহফিলের সংখ্যা বাইরে যায়। বুঝেন নাই কথা বুঝতেছেন? মুসলিম প্রত্যেকটা মুসলিম জনপদ ধ্বংসের আগে মাহফিলের সংখ্যা বাইরে গেছে। বুখারা সমরকন্দেও যখন মুসলমানদের ধ্বংস হয়, এর আগে কয়েক একশো বছরের মধ্যে পঞ্চাশ ষাট বছর আগের অবস্থা ছিল, আগের তুলনায় মাহফিলের সংখ্যা বেড়ে গেছে। উলামায়ে কেরাম মাহফিল বেশি করেন, জনগণ মাহফিলের আয়োজন বেশি করে, কিন্তু হেদায়েত নাই। কথা বুঝেন নাই? কারণ কি? ইতিহাসের মধ্যে লেখছে, কারণ হলো উলামায়ে কেরাম মাহফিলে বয়ান করবে, এই বয়ানটাকে নিজের ব্যবসা বানাবে, আর জনগণ মাহফিল করবে, মাহফিলের আয়োজন করবে, মাহফিলটাকে রুসুম হিসাবে। কথা বুঝেন নাই? রুসুম বুঝেন? রুসুম রেওয়াজ, রেওয়াজ বুঝেন না? প্রথা বুঝেন? কি প্রথা? অমুক পাড়ায় মাহফিল করছে, এতজন মানুষ হয়েছে, আমরাও মাহফিল করতে হবে এর চেয়ে বড় কইরা। অমুক জায়গায় মাহফিল করছে, এত লাখ টাকা দিয়া বক্তা আনছে, আমরাও এত লাখ টাকা দিয়া বক্তা এর চেয়ে বেশি আনতে হবে। অমুক এলাকায় মাহফিল করছে, বক্তা আনছে হেলিকপ্টার দিয়া, আমরা যদি গাড়ি দিয়া বক্তা আনি আমাদের মানিজ্যত নষ্ট হয়ে যাবে। অমুক জায়গায় মাহফিল করছে, অমুক বক্তাকে আনছে, আমরা এর চেয়ে বড় বক্তা না আনতে পারলে সমস্যা হবে। মুসলমানদের উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম সবাই না, কেউ কেউ উলামায়ে কেরাম ওয়াজ করবে, ওয়াজটাকে তার কামায়ের যন্ত্র বানাবে, ওয়াজটাকে তার কামায়ের যন্ত্র বানাবে, ওয়াজটাকে বড় লোক হওয়ার যন্ত্র বানাবে, ওয়াজটাকে দুনিয়া কামায়ের যন্ত্র বানাবে। আর উম্মতের সাধারণ মানুষ মাহফিল করবে, আয়োজন করবে, রুসুম হিসাবে, রেওয়াজ হিসাবে, প্রথা হিসাবে মানুষ হবে ঠিকই, কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে মুসলিম সমাজ। এখন আপনারা বিবেচনা করেন, আমাদের দেশ এই অবস্থায় যাইতে আর কতদিন লাগবে?
কথা বুঝেন নাই ভাই? দরদ নিয়ে কথাটা বলতেছি। আর দুই দুইটা কারণ বললাম। তিন নম্বর কারণ হলো, তিন নম্বর কারণ ভালো করে বুঝেন, তিন নম্বর কারণ হলো খুব কৌশলে উম্মতের উলামায়ে কেরামকে নিজেদের বিতর্গত সাধারণ ছোট ছোট মাসআলা ইখতিলাফ সৃষ্টি করে উম্মত উম্মতের আলেম বিশেষজ্ঞ আলেমদেরকে এই কাজে লাগায় রাখবে। কথা বুঝেন নাই? যেখানে দরকার ছিল উম্মতের আলেমরা কিতাব থেকে গাইটা গাইটা নাস্তিকতার জবাব দিবে। কথা বুঝতেছেন? যেখানে দরকার ছিল উম্মতের আলেমরা কিতাব ঘাইটা ঘাইটা নাস্তিকতার জবাব দিবে, উম্মত উম্মতের উলামায়ে কেরাম কিতাব ঘাইটা ঘাইটা কাদিয়ানীদের জবাব দিবে, উম্মতের উলামায়ে কেরাম কিতাব ঘাইটা ঘাইটা শিয়াদের কুফরি মতবাদের জবাব দিবে, উম্মতের উলামায়ে কেরাম সেই জায়গায় খরচ মেধা খরচের চেয়ে বেশি খরচ করবে। নিজেদের মধ্যে মুস্তাহাবের গন্ডগোল কি পরিমাণ আছে, ওইটা মুস্তাহাব কেউ বলে মুস্তাহাব, কেউ বলবে মুস্তাহাব না, কেউ বলবে সুন্নত, কেউ বলে সুন্নত না, এরকম সাধারণ মাসআলা নিয়া হ্যাঁ এটা দরকার, অবশ্যই দরকার। উম্মতের অবস্থা যখন স্বাভাবিক থাকে তখন দরকার, উম্মতের অবস্থা যখন এন্তেশার হয়ে যায়, উম্মতের মাঝে যখন কুফরি উঠা যায়, উম্মতের মাঝে যখন শিরকি বাইরা যাবে, তখন দরকার হলো সাধারণ মুস্তাহাব মাসআলা নিয়া এত ঘাটাঘাটি না করে কুফরের বিরুদ্ধে কুফরের ব্যাপারে ঘাটাঘাটি করো, উম্মতের সাধারণ মাসআলা নিয়ে ঘাটাঘাটি না করে মুস্তাহাব নিয়ে ঘাটাঘাটি না করে সাধারণ মাসআলা নিয়ে ঘাটাঘাটি কম কইরা উচিত ছিল নাস্তিকতার ব্যাপারে ঘাটাঘাটি বেশি করার, ইরতিদাদের ব্যাপারে ঘাটাঘাটি বেশি করার, কুফরির ব্যাপারে ঘাটাঘাটি বেশি করার। যখন উম্মতের অবস্থা এমন হবে যে তারা ওই জায়গায় কাজ বেশি কম করবে আর নিজেদের মধ্যে গন্ডগোলের ক্ষেত্রে মেধা বেশি খরচ করবে। কথা বুঝতেছেন? একটু গভীর চিন্তার সাথে আপনি দেখেন। আমি বলতেছি না যে এগুলার দরকার নাই। মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি পরিষ্কার লেখছেন, হযরত মুফতি মাহমুদ সাহেব গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি লেখছেন, বেঈমান কাফেরদের ইবতালে বাতিলের ক্ষেত্রে নিয়ম হলো তুলনামূলক যেটা বেশি খারাপ তারটা আগে করা। আজকে আমাদের অবস্থা কি? সবাই না, আমাদের ব্যাপক অবস্থা হলো আমাদের ব্যাপক অবস্থা হলো ইবতালে বাতিল আমরা শুরু করি আহলে হাদিস থেকে, ইবতালে বাতিল আমরা শুরু করি।